বন্ধুরা নমস্কার। বন্ধুদের কাছে জানাই জয় মাতা দি, জয় মাতা দেবী আর জয় ভগবান সূর্যদেব মহারাজের। আপনাদের সবাইকে খুবই আন্তরিক স্বাগতম জানাচ্ছি। এক ঝকঝকে ভিডিও নিয়ে এসেছি। কাল সন্ধ্যা আটটা পঞ্চাশে কাল মাঝাচাড়া দিয়ে উঠবে। যদি গভীর ঘুমে থাকো তাহলে উঠে যাও আর সাবধানতা অবলম্বন করো। হ্যাঁ বন্ধুরা, এখন যারা কাল মাথাচাড়া দিয়ে উঠছে তাদের হালকাভাবে নেবেন না, না হলে সারা জীবন কান্নাকাটি করতে হবে। কারণ এখন জীবনে এমন কিছু ভয়ঙ্কর ঘটতে যাচ্ছে যা তোমার কল্পনাতেও আসেনি। তবে এই ভিডিওটা অবশ্যই একবার বন্ধ ঘরে বসে শেষ পর্যন্ত দেখে নাও, কারণ বন্ধুরা আসলে এই সময় কখনোই কেউ থামাতে পারবে না। কিন্তু এইগুলোর পিছনে সত্যটা জানলে, বুঝলে তোমরা ঠিক পরের চব্বিশ ঘন্টার সন্ধ্যা আটটা পঞ্চাশ মিনিটে নাচতে শুরু করবে। হ্যাঁ, এই খবরটা এখনই তোমার রাশির জন্য এসেছে, যা তোমায় সবুজ করে দেবে। আর যদি তুমি গভীর ঘুমে থাকো তাহলে এটা তোমাকে জাগিয়ে দেবে। বন্ধুরা, আজকের প্রতিটা সত্যি জানো, তারপর আমি গ্যারান্টি দিয়ে বলছি তোমার জীবনের পুরো চেহারা বদলে যাবে। হ্যাঁ, শুধু তোমরা যদি সূর্যদেব মহারাজের কাছে কিছু চাও, যেমন তোমরা টাকা এখন খুব দরকার আমার জীবনে, তাই ভিডিওটা লাইক দিয়ে দাও আর কমেন্ট বক্সে লেখো জয় ভগবান সূর্যদেব। বন্ধুরা, তিনি তোমার মনোকামনা অবশ্যই পূরণ করবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এখন চলো তোমাদের জানাই কিছু তথ্য। বন্ধুরা, আমি বলতে চাই আসলেই আগামীকাল তোমার জীবনের কোনো সাধারণ দিন হবে না। বন্ধুদের, ওই দিন দেখার পর তুমি ভাবতে বাধ্য হবে যা আমি কখনো ভাবিনি সেটা আমার সাথে কিভাবে হলো। হ্যাঁ বন্ধুরা, তুমি একদম সঠিক শুনছ। হ্যাঁ, তোমার কুণ্ডলিতে থাকা গ্রহ আর রাহু স্পষ্ট করে বলছে যে আজকের আগে কখনো এই কাল তোমার ওপর এসে পড়েনি, কিন্তু এখন এসে পড়েছে। তবে তোমার কসম আর তোমার গ্রহ আর রাহুর নির্দেশ আছে যে এখন থেকে তোমাকে সতর্ক হতে হবে। তোমার প্রতিটা পদক্ষেপ খুব বুঝদারিতে রাখতে হবে, কারণ এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা অনেক বছরের পর ঘটছে, আর এখন এটা তোমার জন্য হয় কোনো বিপদ নিয়ে আসছে বা কোনো সুখের বার্তা নিয়ে আসছে। তাদের কারণে তোমার কিছু নষ্ট হবে বা তোমার সাথে কিছু ঘটবে। তাই বন্ধুরা,
আমরা তোমাদের এক একটা তথ্য ভালো করে বুঝিয়ে দেব এবং বলবো। আর আমি এতটাও বিশ্বাসের সঙ্গে বলতে পারি যে যখন তোমরা সত্যি কথা নিজের কানে কানে শুনবে তখন নিজেই বলবে thank you গুরুজি। হ্যাঁ বন্ধু, কিন্তু তোমরা হয়তো ঠিকমতো জানো না, কিন্তু তোমার গ্রহ এবং রাহু স্পষ্টভাবে এই বিশেষ তথ্য দিচ্ছে যে এই সময়টা যা তোমার উপর ছেয়ে আছে সেটা তোমার জন্য কোনো বিপদের কারণ হবে না, আর না সেটা তোমাকে কাঁদাবে। অর্থাৎ তোমার জীবনের এই একটা আচরও লাগাবে না, কারণ এটা কিছু আলাদা উদ্দেশ্যে এসেছে এবং তোমার উপর ঘুরে বেড়াচ্ছে। তাই এটা তো প্রমাণিত হলো যে তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ বন্ধুদের, শাস্ত্রে বলা আছে, আর তোমরাও জানো যে সময়গুলো খুবই বিপজ্জনক হয়, আর যখন তারা আমাদের উপর মনরাতে থাকে তখন আমাদের সতর্ক হওয়া খুব দরকার হয়। কিন্তু এখানে এমন কোনো কিছু নেই। হ্যাঁ, এখানে সব কিছু ভালো আর মঙ্গলময় হচ্ছে বন্ধুদের। এখন আমি সত্যিটা তোমাদের বলবো, কারণ সময় এসেছে। মনোযোগ দিয়ে শোনো। ও পাগলে, যদি তোমার সত্যি বাড়ি, গাড়ি আর প্রায় এক লক্ষ টাকা চাই, মানে তোমার পুরো জীবনটাই যদি চাই, তাহলে পাল্টাতে হবে, ওটাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তাই তোমাকে একটা ছোট্ট জিনিস দিতে হবে, আর সেটা কাকে দিতে হবে? যারা তোমার ওপর চাপ সৃষ্টি করছে তাদেরই দিতে হবে। হ্যাঁ, যদি তুমি ভালোভাবে তাদেরকে সেটা দাও, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমার কুণ্ডলী পর্যন্ত বদলে যাবে। মানে যত সুখ এখন তোমার কাছে নেই সেটাও ধীরে ধীরে আসতে শুরু করবে। আগের আগুনের আগে এই কলিযুগে টাকা তো কাজ পেয়েছ তোমার ইচ্ছে মতো। হ্যাঁ, তুমি তো পরিশ্রম করেছ, পুরোদমে লড়াই করতেও কোনো কসরত রাখোনি, তবুও তোমার শখ আর তোমার সুখ যদি মেলেনি, তোমার শখ পূরণ হয়নি, তাহলে এখন পূরণ হবে, কারণ এটা একটা সুযোগ হয়ে গেছে। আর বন্ধুরা, একদিকে তোমার জন্য একটা সুযোগ এসেছে, এটা কোনো সমস্যা নয়, কিন্তু এখন তুমি প্রশ্ন করবে, গুরুজি আমি তাকে কি দেব যেটা আমার কাছে আছে? তার নাম কি, সেই জিনিস কি, আর আমি তাকে কিভাবে দেব? নিজের হাতে দিব? চিন্তা করো না, এগিয়ে আমরা এই কথাও বলবো, তোমাদের সব কিছু বিস্তারিত বলবো, তোমাদের টেনশন নেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুদের, আমি শুধু এইটুকুই বলবো যে তোমাদের রাহু আর গ্রহ এখন যা করতে চলেছে তাদের মাধ্যমে তোমরা পুরো গ্রামে গিয়ে তোমাদের সুখ ভাগ করে নাও, মিষ্টি ভাগ করো, কারণ তোমাদের জন্য এখন সেই একমাত্র নিশ্চিত সময় এসে গেছে। বন্ধুদের, আমি তোমাদের একটা ছোট কথা আগেই বুঝিয়েছি, বলেছিলাম, ও পাগলেরা, যদি তোমরা ধৈর্য ধরো, সহনশীল হও, তাহলে মনে রেখো একদিন ওপরের কেউ তোমার জন্য অনেক তালাবন্ধ দরজা খুলে দেবে এবং তোমাদের ধনের ভাণ্ডারে নিয়ে যাবে।
আর আমি ঠিক একই কথা বলেছি, আর দেখো ঠিক তাই তোমার সাথেই ঘটতে চলেছে। হ্যাঁ, আমি একদম মজা করছি না। তোমরা এই কথাগুলো মজার ছলে বুঝবে না, না হলে যতটা মজা ভাববে ততটাই তোমরা সবসময় আফসোস করবে, কিন্তু তোমাদের হাতে কিছুই আসবে না। শুধু তোমাদের কি দিতে হবে, কি কি খেয়াল রাখতে হবে আর কি কি পেতে চলেছ সেটা জানা দরকার। চলো এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে একটু কথা বলি। বন্ধুরা, আমাদের গুরুজি বলেন, জীবনে একলা চলতে শিখো, কারণ যতই সঠিক সঙ্গী থাকুক একদিন সে সাথ ছেড়ে যাবে। দেখো, আজকাল এই জগৎটা খুব স্বার্থপর। বলে না, মানুষ প্রতিশ্রুতি দিয়ে ভুলে যায় কখনো প্রতিশ্রুতি দিয়েছিল কিনা। তাই ভাবো না কেউ প্রতিশ্রুতি দিলে সে সবসময় তোমার পাশে থাকবে। বলছি, জীবনেও যদি তুমি একা চলতে না শিখো তাহলে সবাই তোমার মজা করবে, সবাই তোমার সুবিধে নেবে। তাই জীবনে সবসময় একা চলতে শিখো, আর কারো ওপর নির্ভর করো না, কারো ওপর ভরসা করো না বন্ধু, কারণ এই দুনিয়া বড়ই নির্মম, বড়ই স্বার্থপর। তাই ভাবো না তোমার পাশে থাকা মানুষটা সবসময় থাকবে। শহরটা মানুষই, বলে না, শহর যতই ভালো হোক, সত্যি হোক, একটা দিন তো ছেড়ে চলে যায়। তাই জীবনে সবসময় নিজে একাকী হাঁটা শিখো, হাসতে শিখো, কারণ কাঁদতে তো জীবন নিজেই শেখায়। বাচ্চারা যখন জন্ম নেয় কাঁদতে কাঁদতে আসে। তাই জীবনে সবসময় হাসতে থাকো। বন্ধু যত বেশি থাকবে তত বেশি তোমার চোখ থেকে অশ্রু ঝরে। মানুষের সবচেয়ে ভালো সঙ্গী তার স্বাস্থ্য। যদি সেটা হারিয়ে যাও তাহলে সব সম্পর্কেরই বোঝা হয়ে যায়। বলে না, মানুষ তার স্বাস্থ্যের খেয়াল রাখে না, আছে, কিন্তু মানুষের কথায় প্রভাব ফেলে, কম বেশি প্রভাব ফেলে। তাই নিজের স্বাস্থ্যের প্রতি সবসময় খেয়াল রাখো। বলে না, যদি স্বাস্থ্য ভালো থাকে তাহলে তুমি ঠিক আছো, তখন সবাই তোমার সম্পর্কগুলো, তোমার নিজের লোকেরা তোমার পাশে থাকে।
আর যেদিন স্বাস্থ্যের অবস্থা খারাপ হবে বন্ধু, তুমি কারো জন্য বোঝা হয়ে যাবে। তাই মানুষ যতটা নিজের কাজের যত্ন নেয় তার চেয়ে বেশি নিজের স্বাস্থ্য নিয়ে ভাবো, কারণ আজ যদি তুমি ভালো থাকো তখনই তো কাজ করতে পারছ, কাল যদি ভালো না থাকো তাহলে কোথায় থেকে কাজ করবে? এই কথা সবসময় মাথায় রাখতে হবে। দেখো বন্ধুরা, জানো জীবনে সমস্যা আর কষ্ট আসা যাওয়া লাগে। আমাদের জীবনে কষ্ট আসে, সমস্যা আসে, খুশিও আসে, আর প্রতিটা মুহূর্তের মজা উপভোগ করাটাই জীবন। জীবনে সমস্যা দেখে বা তাদের নিয়ে চিন্তা করে লাভ নেই, সমস্যা নিজে চলে যায় না, ওগুলো দূর করার জন্য আমাদের সমাধান খুঁজতে হয়। চিন্তা করলে কিছু শেষ হয় না, বরং চিন্তা আরও বেড়ে যায়। তাই জীবনে এই কথাটা মনে রাখো। বন্ধুদের মুখে সবসময় একটা হাসি রেখো। পৃথিবীর সামনে নিজের দুঃখ দেখালে বা বললে তোমার দুঃখ কেউ
দূর করবে না। বন্ধুরা, কিছু লোক তোমাকে সান্ত্বনা দেবে, আবার কিছু হেসে উড়িয়ে দেবে। তাই নিজের জীবনে নিজের দুঃখ নিজের ভিতরে রাখো। বন্ধুদের সামনে সবসময় মুখে হাসি রাখো, যেন কখনো দুঃখের অনুভূতি না হয়। বলে না, যে মানুষ সবসময় হাসে তার জীবনের দুঃখ দূরে সরে যায়। তাই যত বেশি হাসবে জীবনের সমস্যা ততই দূরে থাকবে। তাই জীবনে এই কথা মাথায় রাখবে। আর জীবনে বন্ধু যতক্ষণ নিজের ওপর বিশ্বাস থাকবে না, বিশ্বাস হবে না, ততক্ষণ তুমি কখনো জীবনে এগোতে পারবে না পাবে। তাই কখনো ভাবিস না যে ও মানুষটা আমার পাশে থাকবে, ও মানুষটা আমার সঙ্গে দাঁড়াবে। এই জগৎ অনেক নির্মম, অনেক মানে। নিজের লাভের জন্য সবসময় অন্যদের সঙ্গে খেল করতে পারে, অন্যদের ব্যবহার করতে পারে, কিন্তু কখনো কাউকে বিনা কারণে পাশে রাখবে না। তাই কথা হলো, তুমি সবসময় লুধিয়ানায় থাকো। দেখো বন্ধু, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে জীবনে কিছু ঘটনা ঘটতে পারে। তোমাদের সবাইকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিশেষ করে নিজের জীবনে যেটা দ্রুত করতে চাও সেটা করো। আমাকে এটা দ্রুত করতে হবে, আমাকে দ্রুত ওখানে যেতে হবে, দ্রুত সেটা করতে হবে, দ্রুত ওই কাজটা শেষ করতে হবে। তাই তাড়াহুড়ো করতে করতে আজ তোমার বড় ধরনের সমস্যা হতে পারে। এজন্য সাবধান হও আর এই অভ্যাসটা থেকে মুক্ত হও। তাড়াহুড়ো করে করা কাজ অনেক সময় খারাপ হয়ে যায়, আর তাড়াহুড়োর কারণে মানুষ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়। তাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে এই ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। কারণ বন্ধুরা, এই সময় কালচক্র এমনভাবে ঘুরছে যে তোমার মনে হবে আমি দ্রুত এখান থেকে চলে যাব, আমি কাজ করব। তোমরা আজ অনেক বেশি তাড়াহুড়ো করবে আর মাথায় অনেক উত্তেজনা আসবে। তোমরা রেগেও যেতে পারো। যদি তোমার বাড়ির কেউ তোমাকে কোনো কাজ করতে না দেয়, তোমার মন মানবে না, বলবে না আমি এই কাজ করবই। বলতে গেলে তুমি নিজের জিদ ধরে বসে থাকতে পারো, কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় তোমাকে এসব ভুল আর বোকামি একদমই করতে হবে না, কারণ আজকের ঘটনা তোমার জীবনে বড় সমস্যা তৈরি করতে পারে। তাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এসব ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। পড়বে।
বন্ধুরা, এই ধরনের ভুল তোমরা করো না, কারণ ঘটনা এমন কিছু সম্ভাবনা দেখাচ্ছে যা তোমাদের জীবনে বড় বিপদ ডেকে আনতে পারে।
কোথাও গেলে খুব বড় একটা দুর্ঘটনার সম্ভাবনা আছে। তাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের জীবনে বন্ধুদের, পরিবারের পরামর্শ না মেনে কোনো কাজ করো না। যদি কোথাও যাওয়ার কথা থাকে আর তোমার পরিবার তোমাকে মানা করে, বলছে ওখানে যাওয়া ঠিক না, ওই কাজ করো না, এমন কথা বললে তা শুনে নাও। এমন কথা অস্বীকার করো না, কারণ কালচক্র যখন কাজ করে তখন তাদের জীবনে বড় বিপদ আসে। নিজের মনকে সবকিছুর মালিক মনে করতে শুরু করে। তাই তোমাদের এই ব্যাপারগুলো বিশেষভাবে খেয়াল রাখতে হবে আর এই ধরনের ভুল একদমই করতে হবে না। না হলে এইবার ঘটনা এমন কিছু হবে যা জীবনে কখনো ভাবতেও পারবে না যে এমন কিছু হতে পারে। একখানা জেদি থাকার কারণে তোমার জীবনে অনেক বড় সুযোগ সামনে আসতে পারে। সুতরাং সবাই এই কথাগুলো একদম মজা করে নেবে না। বলা থাকে, নাম কখনো কখনো আমাদের জন্য ঝামেলাও বনে যেতে পারে। তাই বিশেষ করে তোমরা খেয়াল রাখবে, এই ধরনের হঠাৎ সিদ্ধান্ত নেওয়া যাবে না। নিজের জেদ আজ একদমই আপনার দিন ভালো যাবে না, কারণ বলা হয় মানুষ জিদ্দির কারণে অনেক কিছু হারায়। তাই এই কথাগুলো আপনারা সবাই ভালো করে মাথায় রাখবেন। হ্যাঁ বন্ধুরা, আর আজ নেতিবাচক পরিস্থিতিতে মনোবল ধরে রাখুন। কোনো বিশেষ বিষয়ে কি মিলাপ হতে পারে। বাড়ির কোনো সদস্যের স্বাস্থ্যের কারণে আপনার কাজ অসম্পূর্ণ থাকতে পারে। কিছু বিষয় নিয়ে আপনাকে অনেক চিন্তা করতে হতে পারে, দৌড়ঝাঁপও করতে হতে পারে। অন্য কোনো বিষয়ে বেশি হস্তক্ষেপ না করাই আপনার জন্য ভালো হবে। কর্মক্ষেত্রে আপনার কোনো গুরুত্বপূর্ণ কথা ফাঁস হয়ে যেতে পারে। তাই এই সময় তোমাকে লোকেদের সঙ্গে বেশ গোপনে থাকতে হবে এবং গোপনভাবেই কোনো কথা বলতে হবে, যাতে তোমার বন্ধুদের মধ্যে তোমার ব্যক্তিগত কোনো বিষয় সবাই এর সামনে বেরিয়ে না আসে। তাই এই ব্যাপারে তোমার বিশেষভাবে খেয়াল রাখা খুবই জরুরি। এজন্য তোমাকে কাজের জায়গায় কর্মীদের উপর নজর রাখতে হবে এবং যে কোনো বিপরীত পরিস্থিতি দ্রুত কন্ট্রোল করতে হবে। চাকরি, টাকা, মানুষজন নিয়ে উচ্চ আধিকারিকের চাপও থাকতে পারে। বাড়ি, পরিবারে, বন্ধুদের সঙ্গে কোনো শুভ অনুষ্ঠান বা পরিকল্পনার জন্য তোমরা কিছু পরিকল্পনা করতে পারো যে আমি এই কাজটা করব। এটা
বন্ধুরা, কেউই এখন বাড়ির উদ্বোধন বা গৃহপ্রবেশ করানো ঠিক সময় নয়। বন্ধুরা, তাদের জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। বাড়িতে ছোটখাটো পুজো করা আপনার জন্য ভালো হবে। এটা আপনার জীবনে নেতিবাচকতা দূর করবে। নতুন বাড়ির শুরু করা এখন সময়টা আপনার পক্ষে ভালো নয়। অর্থনৈতিক দিক থেকে সুবিধাজনক মনে হচ্ছে না। কিছুদিন অপেক্ষা করুন, তখনই নতুন কোনো নির্মাণ কাজ শুরু করুন, এতে আপনার জন্য সবচেয়ে ভালো হবে। বন্ধুরা, এই সময় যদি কিছু করতে হয় তাহলে কারো কথায় সহজে প্রভাবিত হবে না। কিছু সিদ্ধান্ত ঝটপট নেবেন না। আপনাকেও পুরোপুরি বুঝতে হবে, ভাবতে হবে কি ঠিক, কি ভুল, কি কাজ আপনার জন্য ভালো হবে, কারণ সেটা আপনার জন্য অনেক বেশি উপকারে আসবে। না হলে পরে সমস্যা বাড়তে পারে।
কঠোরতা এমন কিছু যা আপনার জন্য বড় ঝামেলা সৃষ্টি করতে পারে, তাই বিশেষ করে এসব ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে এবং বাইরে থেকে আসা কথাগুলোতে খুব বেশি বিশ্বাস করবেন না। বন্ধুরা, এই সময়ে কোনো ক্ষেত্রে খুব আত্মবিশ্বাসী বা অহংকারী হওয়ার দরকার নেই, না হলে আপনার জন্য সমস্যা দেখা দিতে পারে। আর এই সময় আপনার জীবনে কিছু নতুন সুফল আনার পরিকল্পনাও দেখা দিচ্ছে। যদি তোমরা বন্ধুদের কোথাও টাকা ইনভেস্ট করে থাকো, তাহলে সেই টাকাতে তোমাদের ভালো লাভ হতে পারে। এবার অনেক বেশি বাড়তি লাভ দেখা যাবে। তোমরা এই সময় অনেক খুশি হবে আর তোমাদের আর্থিক সমস্যাগুলোও অনেকটাই দূর হবে। আর ঠকিয়ে দেওয়ার মতো লোকেদের থেকেও দূরে থাকতে হবে, কারণ এই সময় ঠকানোর প্রবণতাও দেখা যাচ্ছে। যারা বিশ্বাসঘাতকতা করে, যারা ঠকায়, তাদের থেকে তোমাদের অনেক দূরে থাকতে হবে। যারা বন্ধু চাপলুসি করে, এখানে আর ওখানে কথা বলে, যদি আপনি এমন মানুষের উপর বিশ্বাস করেন তাহলে শীঘ্রই দূরে সরে যান, নইলে একদিন আপনারও পছতাতে হবে। আপনার কেরিয়ারের সমস্যা দূর হবে, ভালো চাকরির সম্ভাবনা দেখা দিচ্ছে। যারা বন্ধুরা নতুন চাকরি খুঁজছেন বা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের জন্য সুখবর আসতে পারে। কিন্তু যারা আগে থেকেই চাকরি করছেন, তাদের নিজেদের কাজকর্ম নিয়ে খুব সতর্ক থাকতে হবে।
বন্ধুরা, কোনোভাবেই অবহেলা করা চলবে না।
আপনাকে আপনার কাজে কোনো ধরনের হঠাৎ সিদ্ধান্ত নেওয়া চলবে না, আর না করতেই হবে।
এইবার তোমাদের কোনো অপ্রয়োজনীয় কাজে ফাঁসানো হতে পারে বা তোমাদের অবহেলার কারণে বড় ধরনের ঠকবেও। বন্ধুদের, তোমাদের চাকরি পর্যন্ত যেতে পারে, তাই এইবার অবশ্যই তোমাদের মনোযোগ রাখতে হবে। আর কাজ করার সময় কোনোভাবেই অবহেলা করা যাবে না, বরং একদম সতর্ক থাকতে হবে, খুবই সাবধান থাকতে হবে। যদি তোমাদের ওপর কোনো কাজ দেওয়া হয়, সেটা নিজে নিজে করতে হবে, অন্যদের ওপর ভরসা করে ছেড়ে দেওয়া যাবে না। আমি এখানে চলে গেছি আর এই কাজটা করছি, তো সেটা তোমাদের জন্য কোথাও দেখা যাবে না। এখন এটা ক্ষতির কারণ হতে পারে, তাই তোমাদের সবাইকে খুবই সতর্ক থাকতে হবে এবং পরের চব্বিশ ঘন্টায় যা কিছু করবে খুব ভালো করে ভাবতে হবে, যাতে পরে তোমরা নিজেরা নিজের সিদ্ধান্ত নিয়ে আফসোস না করো যে আমরা কত বড় ভুল করেছিলাম। তাই যেখানে সম্ভব তোমার কথাগুলো গুরুত্ব দিয়ে বুঝতে হবে এবং কাজগুলো সঠিকভাবে করতে হবে।